আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন এবং আপনাদের ভালোবাসা ও দোয়াতে আমিও ভালো আছি। আপনারা দেখছেন YouTube channel Mehedi three sixty, সঙ্গে আছি আমি মোহাম্মদ Mehedi হাসান। আজকে আমি ফর্টি সিক্স থাউজেন্ড টাকার একটি প্যাকেজ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আশা করি সম্পূর্ণ Video জুড়ে আপনারা আমার সঙ্গেই থাকবেন, তাহলে এই প্যাকেজটি সম্পর্কে জানতে পারবেন।
ভিউয়ার্স, এই প্যাকেজে আপনারা প্রসেসর হিসেবে পাচ্ছেন Intel Core I ফাইভের এইট জেনারেশন, যার মডেল এইট ফোর ডাবল জিরো এবং socket number L G A one one five one. এই প্রসেসরটির base frequency two point eight zero gigahertz, এখানে নাইন এমবি ক্যাশ আছে এবং ফোর Core রয়েছে। এই প্রসেসরটির প্রাইস ধরা হয়েছে আঠারো হাজার টাকা, তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। মাদারবোর্ড হিসেবে চয়েস করেছি আসুস ব্র্যান্ডের Asus Prime H three one zero M K R two dot zero এবং ফাইভ এক্স প্রোটেকশন রয়েছে। এটির মার্কেট প্রাইস ছয় হাজার আটশো টাকা। এখানে আপনারা তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। এই মাদারবোর্ডে এইট জেনারেশনের যে কোনো প্রসেসর আপনি সাপোর্ট করাতে পারবেন। ভিউয়ার্স, আপনারা এই প্যাকেজে গ্রাফিক্স কার্ড পাচ্ছেন Zotac ব্র্যান্ডের D D R five two G B one zero three zero এবং এই গ্রাফিক্স কার্ডটির প্রাইস পড়েছে আট হাজার দুইশো থেকে আট হাজার পাঁচশো টাকা। ভিউয়ার্স, এই গ্রাফিক্স কার্ডটি নেওয়া হয়েছে যে আমরা যেন জনপ্রিয় গেমসগুলো খেলতে পারি, যেমন পাবজি, ফোর্টনাইট, জিটিএ ফাইভ, এই গেমসগুলোর জন্যই এই গ্রাফিক্স কার্ডটি আমি এই প্যাকেজে অ্যাড করেছি। ভিউয়ার্স, আমরা এই প্যাকেজে হার্ড ডিস্ক রেখেছি এবং এসএসডি কার্ড রেখেছি, একশো বিশ জিবি এসএসডি রেখেছি যেটিতে তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং ওয়ান টেরাবাইট হার্ড ডিস্ক রেখেছি যেটিতে দুই বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। এখানে সিগারেট ব্র্যান্ডের হার্ড ডিস্ক দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স, এই দুটি প্রোডাক্টের প্রাইস এসএসডি এর জন্য রেখেছি দুই হাজার একশো টাকা এবং এই হার্ড ডিস্কটির জন্য রেখেছি চৌত্রিশশো টাকা। ভিউয়ার্স, এখানে D D R four eight G B RAM ধরা হয়েছে যেটি প্রাইস পড়বে চার হাজার দুইশো থেকে চার হাজার পাঁচশো টাকা, ওয়ারেন্টি পাবেন লাইফ টাইম। ভিউয়ার্স, যদিও এই ক্যাচিংটির সাথে পাওয়ার সাপ্লাই আছে, এটি গোল্ডেন ফিল্ডের একটি ক্যাচিং, তারপরেও আমি চেষ্টা করেছি যেন একটি এক্সট্রা পাওয়ার সাপ্লাই অ্যাড করার। এখানে অ্যান্টেক ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাই অ্যাড করা হয়েছে পিপি থ্রি হান্ড্রেড। এই যে অ্যান্টেক ব্র্যান্ডের তিনশো ওয়াটের এই পাওয়ার সাপ্লাইটির প্রাইস ধরা হয়েছে দুই হাজার একশো থেকে দুই হাজার দুইশো টাকা। ভিউয়ার্স, আপনারা এই অ্যান্টেক ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাই ওয়ারেন্টি পাবেন তিন বছর এবং অনেকের মনে হতে পারে যে যেহেতু এটির সাথে পাওয়ার সাপ্লাই অ্যাড করা আছে তাহলে এই ক্যাচিংটির প্রাইস কত ধরা হয়েছে। এই ক্যাচিংগুলোর প্রাইস আসলে দুই হাজার থেকে বাইশশো টাকা এবং এখান থেকে পাওয়ার সাপ্লাইটি মাইনাস করে এখানে যেই পাওয়ার সাপ্লাইটি আছে সেটি প্লাস করে প্রাইসটি ধরা হয়েছে। ভিউয়ার্স, আপনারা যে ইউপিএসটি দেখছেন, আপনাদের যদি বাজেট থাকে এই ইউপিএসটি ক্রয় করে নিয়েন। এই ইউপিএস এর প্রাইস এক্সট্রা দিতে হবে আপনাকে, এবং যে মনিটরটি দেখছেন সে মনিটরটির প্রাইসও আপনাকে এক্সট্রা দিতে হবে। মনিটর এবং ইউপিএস নিয়ে আমার Video আছে সিঙ্গেলভাবে, সেগুলো দেখতে পারেন। এবং আপনারা ছেচল্লিশ হাজার টাকায় কি পাচ্ছেন? প্রসেসর পাচ্ছেন, মাদারবোর্ড পাচ্ছেন, hard disk, S S D, eight G B RAM, এছাড়া এখানে পাওয়ার সাপ্লাই আছে এবং ক্যাচিং আছে। এবং টোটাল কনফিগারটি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারবেন। ভিউয়ার্স, আপনাদের কারো যদি বাজেট কম থাকে তাহলে শুধুমাত্র এসএসডি অথবা হার্ড ডিস্ক নিতে পারেন এবং র্যাম এখানে ডিডিআর ফোর ফোর জিবি নিতে পারেন এইট জিবি এর জায়গায়। এবং আপনি চাইলে এখানে যে অ্যান্টেক ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাইটি ধরা হয়েছে সেটিও না নিতে পারেন। আপনি চাইলে এই প্যাকেজটির প্রাইস কিন্তু অনেক কমে আসবে। আপনি চাইলে এটি পঁয়ত্রিশ হাজারের মধ্যেও কাভার হতে পারে, তেত্রিশ বত্রিশ হাজার টাকার মধ্যেও কাভার হতে পারে। কারণ আমি জাস্ট গেমিংয়ের এক্সপিরিয়েন্সের জন্য এখানে এক্সট্রা গ্রাফিক্স কার্ড অ্যাড করেছি, যেটি আপনি না নিলেও কোনো সমস্যা নেই, আপনি গ্রাফিক্সের কাজ করতে পারবেন। তাহলে আপনারা দেখেন যে আমি আসলে আপনাদের গেমিং এক্সপিরিয়েন্সের জন্য যে কয়েকটি জিনিস অ্যাড করেছি। এখানে Zotac-এর যে গ্রাফিক্স কার্ড, এটির প্রাইস আট হাজার দুইশো টাকা অ্যাড করা হয়েছে। আপনি যদি এখানে এসএসডি না নেন তাহলে এখানে আপনি দুই হাজার একশো টাকা লেস হবে, প্রায় দশ হাজার তিনশো মতো লেস হবে। আবার আপনি যদি মনে করেন এখানে আপনি র্যামটি নেবেন না, সেক্ষেত্রেও আপনার ষোলো সতেরোশো টাকা লেস হবে। এছাড়া আপনি যদি মনে করেন এখানে পাওয়ার সাপ্লাইটি নেবেন না, প্রায় সেখানেও পনেরোশো থেকে ষোলোশো টাকা লেস হবে। অতএব আপনি এখান থেকে কিন্তু এই প্যাকেজটি বত্রিশ তেত্রিশ হাজার টাকার মধ্যে কাভার করতে পারবেন যদি আপনার বাজেটটি কম থাকে। এবং বাজেট যদি বেশি থাকে তাহলে এখানে আপনি ওয়ান জিরো থ্রি জিরো যে গ্রাফিক্স কার্ড সেটির পরিবর্তে one zero five zero graphics card নিতে পারেন, অথবা এখানে যে পাওয়ার সাপ্লাইটি আছে সেটি আরও হাই ক্যাপাসিটি নিতে পারেন, পাঁচশো ওয়াটের পাওয়ার সাপ্লাই নিতে পারেন। এছাড়া আপনি ইউপিএস নিতে পারেন এবং মনিটর নিতে পারেন। অতএব আপনার বাজেট যত বাড়াবেন আপনি এখান থেকে তত আপডেট করতে পারবেন আপনার এই প্যাকেজটি।
ভিউয়ার্স, আপনার মূল্যবান সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আপনার বন্ধু বান্ধবীদের সাথে এবং অবশ্যই কমেন্টস করে জানাবেন আপনার মনের মন্তব্যটি। ভিউয়ার্স, আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। খোদা হাফেজ।